আসছে সনাতন ধর্মাবলম্বীদের প্রাণের উৎসব শারদীয় দুর্গাপূজা। দেবী দুর্গার আগমনে যশোর জেলা জুড়ে বইছে এক আনন্দময় উচ্ছ্বাসের জোয়ার। প্রতিমা তৈরির কাজ শেষ, এখন চলছে মণ্ডপে মণ্ডপে বৈচিত্র্যময় লাইটিং, সাজসজ্জা ও সাংস্কৃতিক আয়োজনের প্রস্তুতি। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি এবারও শারদীয় এই উৎসব হয়ে উঠেছে এক সর্বজনীন মিলন মেলা। জেলার বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে উঠে এসেছে এসব চিত্র।
খুবই খুবই ভালো প্রস্তুতি নিচ্ছি, কারণ রবিবারেই ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনকে মানে যাতে এমন একটা প্রেজেন্ট করতে পারি আমরা আমাদের এলাকায়। সব কিছু কমপ্লিট করা শেষ, আমাদের শপিংও কমপ্লিট করা শেষ।
অনুভূতি সুন্দর, যেহেতু মা আসছে এক বছর পরে আমাদের এখানে, প্রত্যেক বছরে বছর পর আসছে, তো সুন্দর।
এদিকে পূজাকে কেন্দ্র করে স্থানীয় বাজারগুলোতেও বেড়েছে কেনাকাটা।
এই যে কিছু কসমেটিক্স দেখছি পুজোর জন্য, অবশ্যই চুড়ি অবশ্যই নিব।
ফ্যামিলি, মাসি আসছে, বাবা আসছে, ভাই আসছে, মা আসছে।
দেখাই, এগুলো হচ্ছে আমাদের ঠাকুরের জামা। আপনারা জানেন যে দুর্গাপুজোয় যেমন আমরা নতুন জামা কাপড় ব্যবহার করি, তেমন আছে আমাদের ঘরে প্রত্যেকের ঘরে ভগবান আছে বা ঠাকুর পূজিত হয়, তাদেরকে নতুন জামা দিই। সেই ক্ষেত্রে আমাদের জামার প্রচুর কালেকশন আছে।
মানে অনেক আনন্দের ভিতরে আছি তো, তার জন্য বেশি কথা বলতে পারতেছি না।
দুর্গাপুজোর জন্য আমরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পরে আমাদের এই শারদীয়া দুর্গাপুজো আসে। আমরা এই পুজোতে খুব আনন্দ করি, এইটাই আমাদের বছরের সবচেয়ে বড় পূজা। এখানে আমরা খুব মজা করি, আনন্দ করি পরিবারের সাথে। এই পাঁচটা দিন আমরা মেতে থাকি। জামা কাপড় কেনা হয়েছে, পরবো পাঁচ দিনে পাঁচটা জামা কাপড় পরবো, ঘুরবো পুজোয় সবাই মিলে পরিবারের সাথে।
পূজা উদযাপন পরিষদের সূত্রে জানা গেছে, যশোর জেলায় এবার সাতশো ছয়টির মতো পূজা মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এর মধ্যে যশোর শহরেই রয়েছে শতাধিক পূজা মণ্ডপ। ইতিমধ্যে সামাজিক সম্প্রীতি বজায় রাখতে বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভাও অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট যশোর জেলা শাখা এবারের দুর্গাপূজায় তারা সার্বক্ষণিক মানুষের পাশে থাকবে।
পুলিশ সুপার জানিয়েছেন, প্রতিটি মন্দিরেই রাখতে হবে সিসি ক্যামেরার ব্যবস্থা। এছাড়া ডিজে পার্টির পরিবর্তে ধর্মীয় সঙ্গীত পরিবেশনের আহ্বান জানিয়েছেন পুলিশ সুপার রওনক জাহান।
মানে দুষ্টের দমন করার জন্যই আর কি মর্তে আসে, তো সব কিছুই কল্যাণময় হবে, এটাই আমাদের আর কি আশা।
ধর্মীয় ভাবগাম্ভীর্যের পাশাপাশি সামাজিক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠুক এবারের দুর্গোৎসব, এমনটাই কামনা সকলের। সাকিব হাসানের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।